আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব সুইট বেবি থেকে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, কালার থাকছে দুইটা, তাই না? সো এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এটা সিল্ক ফ্যাব্রিক, সিল্ক না জর্জেট, সরি জর্জেটের মধ্যে খুব চমৎকার করে কাজ করা।
জি, দুইটা কালার। জর্জেট।
দশ বারো বছর পর্যন্ত সাইজ হবে।
জি, সাত থেকে বারো বছর।
এটার সাথে সাত থেকে বারো বছর। এটার সাথে ফার্সি সালোয়ার থাকবে, খুব সুন্দর করে কাজ করার সিম্পল একটা ওড়না। কালার থাকবে এটার মধ্যে কি দুইটা?
সাথে এটা দুইটা কালার হবে।
আচ্ছা, আর এই ড্রেসগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন হচ্ছে রিস্টক করা হয়েছে ঈদের জন্য, যেহেতু আপনারা যারা নিতে চান নিয়ে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
জি,
অনেকগুলো ডিজাইন রিস্টক করা হয়েছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে অনলি বাইশশো টাকা। সাইজ দিতে পারবো সাত থেকে বারো বছর,
বাইশশো টাকা, সাত থেকে বারো বছর, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি এটা না আমার পার্সোনালি খুবই পছন্দের। যদি এটা বড়দের থাকতো আমি নিজেও মনে হয় একটা নিতাম। এত সুন্দর ড্রেসটা জাস্ট দেখেন, এটা সেন্টার কাটের মধ্যে, তাই না? এটার কাপড়টা হচ্ছে আবার একটু সিল্কি সিল্কি একটা ফ্যাব্রিক্স, বাট এটা কিন্তু মানে একদম জর্জেটের মতো বিহেভ করবে।
সিল্ক টাইপের
পুরো ড্রেসটা এরকম সুন্দর করে কাজ করা, কোমরে একটা বেল্ট আছে, আর এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না সেম কাপড়ের।
সালোয়ার আছে, ওড়না আছে, সেম কাপড়ের। জি, এটা দুইটা কালার হবে,
আচ্ছা, কালার হবে দুইটা, একটা মাস্টার্ড কালার, ফিয়ার্স এই কালারটা দেখেন কি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
অনলি একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা, অনলি একুশশো টাকা। আমরা নেক্সট সাথে সেম সালোয়ার সেম ওড়না, নেক্সটটাই চলে যাচ্ছে।
জি হ্যাঁ, সালোয়ার আছে, ওড়না।
এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে, এইটা একদম নতুন, তাই না?
জি,
এটা আমরা আগে দেখাইনি, এটা একদমই নতুন, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিবে, এটা জামাটা।
এটার সাথে একটা ঘাড়ারা সালোয়ার হবে।
আচ্ছা, এটার সাথে গারারা সালোয়ার আসছে, সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো। এটার প্রাইস পড়ছে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা আপনার এই কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা পড়বে অনলি বাইশশো টাকা।
নেক্সট আরো একটা গারারা আসছে, এটা একটু দেখিয়ে দেন। আমি যেগুলো সাইড করে রাখি এগুলো জাস্ট ছবি তোলার জন্য, আমি নিয়ে যাই না, ঠিক আছে? এটা দেখেন, এটা ব্ল্যাক কালারটা, এটা খুব সুন্দর করে একটা কাজ করা দেখেন, খুব চমৎকার একটা কাজ, বডিতেও কাজ। এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
সালোয়ার হবে একটা প্যান্ট কাটিং সালোয়ার হবে, সেম কাপড় একটা ওড়না হবে।
আচ্ছা, আর ওড়না হবে। এটার দাম পড়ছে
হ্যাঁ, সাইডে লেস করা আছে। এটার কালার দিতে পারবো দুইটা, আর একটা অফ হোয়াইট কালার হবে।
দুইটা, ব্ল্যাক কালার একটা অফ হোয়াইট বা ক্রিম বেজ একটা কালার।
জি, এটা প্রাইসটা পড়বে সতেরোশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাইজ দিতে পারবো সাত থেকে বারো বছর।
মাত্র সতেরোশো টাকা, সাত থেকে বারো বছর, সতেরোশো, তাই না?
জি,
আচ্ছা, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোটি স্টাইল,
এটা কোটি স্টাইলের অল ওভার কাজ করা, সামনে পেছনে।
ইন্দো ওয়েস্টার্ন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে কোটি থাকবে আর ভিতরে ইনার আছে, পুরোটাই কাজ করা। এটার সাথে ব্যাক সাইডেও কাজ।
ব্যাক সাইডটা সেম কাজ করা।
এটার সাথে সালোয়ারটা কি থাকবে ভাইয়া? প্লাজো।
সালোয়ারটাও হ্যাঁ প্লাজো টাইপেরই ডিভাইডার। হ্যাঁ, পুরোটা সামনে পেছনে দুই পাশে কাজ।
কত থেকে কত বাচ্চাদের? এটা পুরোটাই কাজ করা, কাজ সাত থেকে বারো বছর, পঁচিশশো টাকা।
এটাও দিতে পারবো আপনার সাত থেকে বারো বছর। প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার পুরোটাই সেম কোটি স্টাইলে, ইনার থাকছে, কোটি থাকছে, সাথে প্লাজো।
কোটি স্টাইল সাত প্লাজো।
কত থেকে কত ভাইয়া বডি সাইজ?
এটা দিতে পারবো আপনার সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো।
হ্যাঁ, আঠাশ থেকে বত্রিশ চৌত্রিশ দিতে পারবো।
প্রাইস পড়ছে এটা
এটা প্রাইসটা পড়বে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। নেক্সটটাই চলে যাই, কোটি স্টাইলের আরেকটা সুন্দর ড্রেস আছে, এটা যদি দেখাই, এটার ইনারটা হচ্ছে আলাদা, স্মোকি থাকবে, কোটিটা খুব সুন্দর করে কাজ করা। এটাও ইন্দো ওয়েস্টার্ন টাইপের, ব্যাক সাইডেও কাজ কোটিতে।
ব্যাক সাইডে সেম কাজ করা।
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন কি ভাইয়া?
এটা রাশিয়ান কাট সালোয়ার, প্লাজো টাইপের।
রাশিয়ান কাট প্লাজো থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর একটা কালেকশন, তেইশশো, ওয়েস্টার্ন প্যাটার্নে, বাট অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এটা দেখেন, এটা কি একটাই কালার?
এটার একটাই কালার।
ওয়াও, খুব সুন্দর ক্রিম কালার না, সাথে সিম্পল ওড়না থাকবে।
জি,
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে ঘেরের মধ্যে bootcut pattern, bootcut pattern.
কালারটা নিচে কাজ করা হবে প্যানেলে।
Price কত ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা, সাথে ওড়না হবে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ওকে, সেম সাত থেকে বারো।
এটাও সাইজ দিতে পারো সাত থেকে বারো বছর।
নেক্সট একটা সালোয়ার কামিজ দেখাচ্ছি।
এটা কামিজ টাইপের, এটা প্রাইসটা কম আছে, ডিজাইনটা সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর একটা, এটা মূলত পাকিস্তানি স্টাইলে ডিজাইনটা করা, ঠিক আছে?
হ্যাঁ, হাতাটা সুন্দর,
দেখে পাকিস্তানি আগানুর বা হচ্ছে এরকম যে প্যাটার্নের থ্রি পিস গুলো হয় ওরকম ডিজাইনটা করা কিন্তু, ঠিক আছে?
সাথে একটা সালোয়ার হবে কাজ করা, সেম কাপড় একটা ওড়না হবে, বডির কাপড় ওড়না।
সালোয়ারের নিচেও কাজ করা, এটা ওড়না হবে। কালার দেখিয়ে দিব আমরা ভাইয়া, ওড়নাটা সেম কাপড়।
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটা একটা আছে মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দামটা পড়বে একেবারে ধামাকা প্রাইস, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না,
সাইজ দিতে পারবো, হ্যাঁ সাইজটা দিতে পারবো আমরা সাত থেকে বারো বছর,
সাত থেকে বারো। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা চলে যাই। এটা হচ্ছে একটাই কালার না, এটা প্রিন্টের।
জি, এটা একটাই কালার,
এই ড্রেসটা খুব সুন্দর, বডিতে কাজ।
প্রিন্টের উপর সিল্ক কাপড়।
এগুলো এইটা কিন্তু রিপিট আসা, কয়েকটা ড্রেস রিপিট আনা হয়েছে কারণ এগুলোর জন্য প্রচুর ডিমান্ড ছিল।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
সাথে একটা ঘাড়ারা সালোয়ার হবে, হ্যাঁ সাথে একটা ওড়না পাবেন।
আচ্ছা, সেম বারো বছর পর্যন্ত।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কি একটি কালার?
এটাও একটা কালার।
এটাও একটি কালার। এটা আবার সেন্টার কাটের মধ্যে দেখেন, এটা সেন্টার কাটের মধ্যে একটা গাউন। কাজগুলো আমি একটু ক্লোজে দেখাবো কারণ কি এগুলোর ফিনিশিংটা আপনাদেরকে বুঝতে হবে। কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
এটার সাথে একটা প্লাজো কাট সালোয়ার হবে।
প্লাজো মেবি না, সাথে সিম্পল ওড়না সবগুলোর সাথেই পাচ্ছেন।
জি,
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে পনেরোশো টাকা, সাইজ সাত থেকে বারো।
পনেরোশো টাকা, সাত থেকে বারো, পনেরোশো টাকা। নেক্সটটাই চলে যাবো আমরা।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা কি একটা কালার এখন রিস্টক করা হয়েছে, একটা পসিবল হয়েছে আর কি।
এটা একটা কালার। জি
এটার সাথে সালোয়ারটা কি প্লাজো না?
হ্যাঁ, প্লাজো কাজ করা হবে নিচে,
প্লাজো কাজ করা থাকবে। এবং এগুলো দেখবেন খুবই সুন্দর ওয়েস্টার্ন একটা ভাইব দিচ্ছে।
সাথে ওড়না আছে। এটাও সাত থেকে বারো, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সাত থেকে বারো, প্রাইস পনেরোশো। এটা দেখেন, এটা একটাই কালার, এটাও সাত থেকে বারো।
এটাও একটা কালার। জি, অনলি পনেরোশো টাকা।
প্রাইস কত ভাই এটা?
এটা সালোয়ারটা ঘাড়ার স্টাইলে কাজ করা হবে নিচে, অনেক সুন্দর একটা কাজ করা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার হবে। এটাও ইন্দো ওয়েস্টার্ন টাইপের, মানে এটা সেন্টার কাট কিছুটা হচ্ছে, মানে গাউন না এটা, মানে এটা হচ্ছে আপনার লং টপস প্যাটার্নে, দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু গাউন না।
জি,
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, এটা কিন্তু মিনাকারি স্টাইলে কাজ, দেখতে পাচ্ছেন?
এর সাথে একটা সালোয়ার হবে, ওড়না হবে।
সালোয়ারের নিচে মেবি হালকা একটা কাজ আছে।
জি, সাত থেকে বারো, প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা।
সাত থেকে বারো, প্রাইস পড়বে মাত্র পনেরোশো।
এটা অনেক চাহিদা ছিল, আবার রিস্টক হয়েছে।
কালার দেখাবো, রিস্টক করা হয়েছে। এটা আরেকটা কালার, প্রাইস পড়ছে কত ভাই এটা?
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, সাত থেকে বারো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সাত থেকে বারো, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো।
হ্যাঁ,
ওকে, এটার সাথে সেম সালোয়ার, পনেরোশো টাকা।
সেম সালোয়ার, ওড়না।
নেক্সটটাই চলে যায়, নেক্সট ডিজাইনটা দেখাই। এটা মনে হয় দুইটা কালার।
এটা দুইটা কালার, এটা নিচে সারার স্টাইলের লং স্কার্ট দিয়ে।
আচ্ছা, নিচে স্কার্ট থাকবে।
জি, এটা জামাটা, এটা নিচে স্কার্টটা।
এটা জামাটা, এটার সাথে একটু দেখিয়ে দিই। নিচে স্কার্ট, নিচে রাফেল করা, ভিতরে ইনার আছে, ওড়না হবে।
জি, সাথে একটা ওড়না পাবেন।
কালার দেখাচ্ছি, এটা একটা মিষ্টি কালার, এটা একটা পেঁয়াজ কালার।
এটা পেঁয়াজ কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। নেক্সটে চলে যাব, সাত থেকে বারো, প্রাইস পড়বে বাইশশো।
সাইজ দিতে পারবো সাত থেকে বারো, হ্যাঁ বাইশশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা আবার দুইটা কালার, নতুন আসছে এটা।
এটা দুইটা কালার। জি,
ইনার থাকছে, কোটি থাকছে।
আর নিচের সালোয়ারটা ধুতি স্টাইলের, ধুতি স্টাইলে কুচি করা আছে,
আচ্ছা, এটা ধুতি স্টাইলে কালার দেখাবো। ড্রেসটা সুন্দর, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে।
একটা মাস্টার্ড কালার।
প্রাইস কত পড়বে ভাইটা?
এটা প্রাইসটা পড়বে অনলি তেইশশো টাকা,
মাত্র তেইশশো টাকা। ড্রেসটা খুবই সুন্দর, তেইশশোতেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর এবং এটা রিপিট আসছে।
জি,
এটা অনেক সুন্দর ডিজাইনার পিস, স্পন্সার, মানে এটাও সেন্টার কাট। এটা হচ্ছে জামাটা, পুরোটাই কাজ, সালোয়ার সেম থাকবে, কালার হবে দুইটা।
জামাটার সাথে একটা সালোয়ার হবে, একটা ওড়না হবে, দুইটা কালার হবে, দুইটা কালার।
এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে অনলি দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
দুইটা কালার
প্রাইস থাকছে মাত্র দুই হাজার।
সেম কালার।
লাস্ট যেটা দেখাবো এটা তো আরেকটা হিট কালেকশন, এটাও রিপিট আনা হয়েছে তাই না?
হ্যাঁ, এটা রিটার্ন।
এগুলো সাত থেকে বারো বছর, কালার হবে দুইটা।
জি, দুইটা কালার হবে।
এটা একটা কালার আছে, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা, সাত থেকে বারো বছর।
আরেকটা হবে এই কালারটা, এটার সাথে অন্য সালোয়ার আছে।
সালোয়ারও প্রত্যেকটার সাথেই পেয়ে যাবেন।
এখানে সবগুলো থ্রি পিস।
হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইসটা রাখতে পারবো একুশশো টাকা।
একুশশো টাকা। সো এগুলো নিতে হলে চলে আসতে হবে সুইট বেবিতে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে তিন বাই চুরানব্বই। এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।